দেখাবো কি জানেন, খুব সুন্দর একটা রান্না। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কি মাংস মাংস মনে হচ্ছে? এগুলো বেসিক্যালি মাংস না, এটা হচ্ছে বড় মাছের মাথা। তো বড় মাছের মাথা সাধারণত মুগ ডাল দিয়ে রান্না করা হয়, কিন্তু আমরা আজকে রান্না করব এই যে আলু দেখছেন আর এই যে মাছের মাথা, এই মাছের মাথাটা অনেক বড় ছিল। তা আজকে একটু আলাদাভাবেই রান্না করতেছি। অনেক মানে ডাল দিয়ে অনেকে মুড়ি ঘন্ট করে, কিন্তু আমরা এটাকে আজকে আলু দিয়ে রান্না করব। এটা একটা মাছের মাথা। প্রথমে আমরা হলুদ আর লবণ দিয়ে দিলাম, এটাকে খুব সুন্দর করে মাখাই নেব, ঠিক আছে? থাকছে এই যে আলুগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি, একটুখানি টমেটো কেটে নিয়েছি সাথে, এই যে কাঁচামরিচ, আরও কিছু আছে সেটা দেখাচ্ছি আপনাদেরকে। কড়াইতে দিয়ে দিলাম তেল, তেলটা বেশ গরম হয়ে গেছে, কারণ আম্মু অনেকক্ষণ থেকে না রান্নার রেডি করে রেখেছে। হ্যাঁ, একজনে মাছগুলোকে এখন আমরা সুন্দর করে কড়াইয়ের ভিতরে সব দিয়ে দেব। একেবারে দেখেন খুব সুন্দর বাতাস ছাড়ছে, মনে হচ্ছে কি আজকে ফাল্গুন ফাল্গুন একটা ভাব এসে গেছে। আরে দেখেন কি সুন্দর। তো এদিকে আমার আম্মু অলরেডি এই যে মাছের মাথাগুলোকে দিয়ে দিয়েছে, এখন এটা হতে থাক। আম্মু হচ্ছে রান্না করতেছে। আম্মুর মেজাজ মনে হয় একটু গরম আছে, এই জন্য হাসি দিতেছে না, বুঝছেন গাইস, বুঝছেন গাইস? একদম মানে একদম একটা ফাল্গুন ফাল্গুন একটা ভাব পড়ে গেছে। মানে মাত্র জানুয়ারির আজকে 15 তারিখ, অথচ এই জানুয়ারির 15 তারিখেই আপনার মনে হচ্ছে কি জানেন, মনে হচ্ছে যে বসন্ত চলে এসেছে। তো এই যে রান্না হচ্ছে, আমি একটু ছাদ দিয়ে ঘুরে বেড়াই। কার খিদে লাগছে আম্মু? খালুর। তা রুটি একটু খাইয়ে নিতে পারতো খালু। এটা বেশ সুন্দর একটু ভাজা ভাজা করে নিলাম, এখন এটাকে আমরা নামিয়ে নেব। তরকারিটা হালকার পরে ঝাপসা গাইস লেগে গিয়েছে। এবার গাইস আমরা কত দূর পেঁয়াজ দিয়ে দিলাম। এখন কত কিছু সস্তা হয়ে গেছে দেখছেন গাইস। এখন খালি আপনি যা কিনবেন খালি সস্তা সস্তা আর সস্তা। এখন পেঁয়াজের পরে কিছুটা রসুনও দিয়ে দিলাম। এবার দিলাম কিছুটা তেল পরিমাণ মতো। এবার এটাকে আমরা একটু ভেজে নেব। এটাকে ভেজে নিয়ে তারপরে কি করব বলেন তো, এটাকে মশলা করার জন্য রেডি করতেছি, বুঝছেন? এই যে এটাকে নাড়াচাড়া দিলাম, এটাকে একটু হালকা ভাজা ভাজা করে মশলার জন্য রেডি করতেছি। আমরা আবার তরকারি মশলা মশলা বাইটে রাঁধতে খাই, বুঝেন নাই গাইস?
মানে পেঁয়াজ রসুন তুলে নিয়ে এবার আমরা আলু আর কাঁচামরিচ একসাথে দিলাম। এটাকে আমরা সুন্দর করে কষিয়ে নেব, কারণ হচ্ছে যে আমরা সবসময় তরকারি কষিয়ে খাই, বুঝেছেন গাইস? এখন আমরা এটার মধ্যে দিলাম একটু পরিমাণ মতো লবণ, আর দিলাম একটুখানি পরিমাণ মতো হলুদ। আর আমরা ওই যে পেঁয়াজ রসুনটা যখন বাটছিলাম, মানে পেঁয়াজ রসুনটা এই যে ভেজে রেখেছি না, এর মধ্যে কিছুটা দেখেন গোটা গোটা জিরে দিয়ে দিয়েছি। আর মাছটা এখন মনে হচ্ছে এমন সুন্দর করে কষানো হয়েছে, আমার মনে হচ্ছে এখন আমি একটু খেয়ে নেই। বড় মাছের মাথা তো, দাঁতগুলো আমার দিকে তাকায় আছে। গাইস, আমি কি এখান থেকে দাঁত একটা লাগিয়ে নেব নাকি বলেন তো? এই দেখেন কি সুন্দর দাঁত। এখান থেকে আমি কয়েকটা কাঁচামরিচ বেছে নিচ্ছি, কারণ গাইস বলেন তো আমার আম্মু হচ্ছে কাঁচামরিচ খাবে, বুঝেছেন? এই যে কয়টা দেবো আম্মু? 5টা 6টা চাই। ওরে বাবা রে গাইস, দেখেন জাস্ট কত বড় বড় মরিচ, দেখেছেন? এই যে গাইস কাঁচামরিচগুলো দেখেন এখন সুন্দর করে এটা দিয়ে দিয়েছে। এখন গাইস এটা এখানে ভাজা ভাজা হইতেছে, কষানো হচ্ছে। মানে এটা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দেব। এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি। তো আমরা এবার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, ঝোলের পানি। এখন আমরা মশলাটা বাটবো। আবহাওয়াটা আমার অনেক বেশি ভাল লাগতেছে, অনেক বেশি ভাল লাগতেছে গাইস, অনেক। মিলি aunty, I miss you, তাড়াতাড়ি চলে আসো। এই যে ডলি খালাম্মা সব খাইয়ে ফেলাই দিচ্ছে, দেখো সত্যি সে কিন্তু ওই খাইয়ে আজ জারতেছে, ওই দেখো আজ জারছে, দেখছো? মিলি আন্টি চলে আসো প্লিজ। ঝোলের উপরে থগর বগর জাল উঠে গেছে গাইস। এখন আমি মাছের মাথাগুলোকে দিয়ে দিলাম। দেখছেন কালারটা এত সুন্দর হয়েছে, মনে হচ্ছে এখনই ছাদে বসে এক থাল ভাত নিয়ে এসে খাওয়া শুরু করে দিই। একদম সুন্দর করে নাড়াচাড়া দাও আম্মু। এই যে জিরা আর পেঁয়াজ আর রসুন, এটাকে আমরা এখন বেটে নিতেছি। এখন এইটা আমরা ঝোলের মধ্যে দেব। সেরকম একটা খিদে লাগি নাই, দেখছেন? আমার বাবা কয় খিদে বলে লাগে নাই, খিদে বলে লাগে নাই। তুমি কি টমেটো মাখা খাবা বাবা? খাও একটু ধরো। আমি আমার জীবনে বুঝছেন খালাম্মা
তোর মারে একটু দিয়ে দেবো, তোর করতেছে না।
এত এত মজা কোনোদিনও খাইনি। মশলা বাটি গাইস, মশলা আজকে খাইয়ে যায় না খালাম্মা।
আচ্ছা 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 বলছি আমি তাড়াতাড়ি দে, মশলা হয়ে গেছে।
কাকি আইছে
যাই কাট দিয়ে যাও পরে।
তুমি খাও, খাই যাই।
বেটে রাখা মশলাগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে এখন সুন্দর করে আমরা একটু নাড়াচাড়া দেব, যাতে একদম ঝোলের সাথে ওটার মধ্যে উঠাই দাও। ওই ও একটু ঝোল একটু নাড়াচাড়া দিলেই হইতো না। আম্মু আবার কত পানি পানি দিতেছে। আচ্ছা, তো যাই হোক, আমরা এখন আর এর ভিতর টমেটোগুলো একবারে দিয়ে দাও। বাবা, টমেটোগুলো দাও তো বাবা। টমেটোগুলোকে এবার আমি দিয়ে দিচ্ছি গাইস। একটু পিছনে যান, খুব সুন্দর করে একটা ভিডিও করি, একটু নিচে করেন। গাইস, এবার আমরা টমেটোগুলোকে দিয়ে দিলাম। টমেটো দিয়ে এখন নাড়াচাড়া করতেছি।
একদম যদি কাগজ নিয়ে যা।
তরকারি হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। তরকারিটাকে এখন আমরা, ওরে বাবা, তোমার যদি এবার হাতে লাগতো। রান্দা অনেক কষ্ট, অনেক কষ্ট, অনেক কষ্ট। যারা টেবিলে বসে খাবারগুলো খান তারা জানেন না রাঁধতে কতটা কষ্ট লাগে। এই যে রান্না তো শেষ আমাদের, এখন আমরা দুপুরে খাবো। আরও কি কি রান্না করেছি সেটা আপনাদেরকে আর একদিন দেখাবানি, আর একদিন না মানে আর একবার রান্না করে দেখাবানি যে কি পরের দিন। তো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনাদের আমার রান্নার পেজ কেমন লাগে কমেন্ট করে একটু জানাবেন, আমি আপনাদের জানার অপেক্ষায় থাকলাম। ঠিক আছে, বুঝেছেন? আচ্ছা, বাই বাই।
Aunty, aunty.
দেখেন একজন আরেকজনের ওড়না টেনে ধরেছে।
কি আর বলেন।